আপনি কি আপনার সমিতি প্রতিষ্ঠানের অসংখ্য ডকুমেন্ট, গ্রাহকের হিসাব, মাঠকর্মীদের কালেকশন বা কাজের আপডেট নিয়ে উদ্বিগ্ন?
এখনই সমাধান। খান IT host, online সমিতি ম্যানেজমেন্ট সফটওয়্যার।
আমাদের সফটওয়্যার ব্যবহারে পাচ্ছেন গ্রাহকদের সকল তথ্য নিরাপদে সংরক্ষণ, তারিখ অনুযায়ী স্টেটমেন্ট দেখা ও লোন আদান প্রদানে প্রিন্ট করার সুবিধা, ব্যাংকের সকল লেনদেনের হিসাব রাখা, নিজের পছন্দ মতো ডিপিএস ও এফডিআর স্কিম তৈরি, প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ, মাসিক ও ফিক্সড প্রফিট বিতরণ, গ্রাহককে এসএমএস পাঠানোর সুবিধা, কাস্টম লেজার ও ইউজার ওয়াইজ কালেকশন রিপোর্ট দেখা, আনলিমিটেড ইউজার ও কাস্টম রুল তৈরি, বাংলা ও ইংরেজি উভয় ভাষায় ব্যবহারযোগ্য, যে কোনো ডিভাইসে যে কোনো সময়ে ব্যবহারযোগ্য। নিরাপদ, সুরক্ষিত ও নিখুঁত হিসাব রাখুন খান IT host সমিতি ম্যানেজমেন্ট সফটওয়্যারের সাথে। আমরা বেসিসের জেনারেল মেম্বার, তাই পাচ্ছেন শতভাগ নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন 01920080106 অথবা 01908000086। খান IT host, আপনার বিশ্বস্ত প্রযুক্তি সহযোগী, যারা দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য সফটওয়্যার সেবা দিয়ে আসছে।